ভাবে পৃথিবীর বুকে আরো কিছু মানুষ রয়েছেন যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান ও আজমতের উপর তারা বিভিন্নভাবে কটাক্ষ করে থাকে, বিভিন্নভাবে আল্লাহর মাহবুব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানের মধ্যে বিয়াদবি করে থাকে। আমাদের যেরকমভাবে টুপি, পাঞ্জাবি, পাগড়ি পরিহিত অবস্থায় আছি, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শান মানের উপর কথা বলি, ঠিক একই রকমভাবে পৃথিবীর বুকে আরও একদল মানুষ আছেন যাদের মাথায় পাগড়ি, টুপি, মুখে দাড়ি, উজুতে মিসওয়াক, সুন্নতি লেবাস থাকা সত্ত্বেও তারা আল্লাহর মাহবুব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার শানের উপর তারা বিয়াদবি করে যায়। আমরা যার উপর ঈমান এনেছি, আমরা কালেমা শরীফ পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা আমরা পড়েছি। আদমের যুগে কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। নূহের সময় কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহ। মূসার সময় কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মূসা কালিমুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ। আমাদের নবীর কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার নবীকে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। মা আমেনার রহেমে পাক থেকে মক্কার জমিনে আল্লাহ পাক আমার নবীকে প্রেরণ করেছেন। আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র বয়স মুবারক যখন চল্লিশ বছর উপনীত হল, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীর নবুয়তকে প্রকাশ করেছেন। আমার আপনার নবীর নবুয়তকে কি করেছেন? প্রকাশ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার যখন জাহিরিভাবে বয়স মুবারক চল্লিশ বছর, এই চল্লিশ বছরে আমার আপনার নবীর নবুয়তকে কি করেছেন? প্রকাশ করেছেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিস তিরমিজি শরীফের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি কখন থেকে নবী হলেন? সাহাবায়ে কেরাম যেহেতু আমার নবীকে প্রশ্ন করেছেন, আমার নবী উত্তর দিলেন ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমার নবী উত্তর দিলেন ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, অর্থাৎ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ এবং জিসিম যখন আলাদা আলাদা ছিল, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর আগে আমার আপনার নবীকে নবী করেই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, কুনতু আউওয়ালান নাবিয়িনা ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বাসি। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম নবী করেছেন, কিন্তু প্রেরণ করার সময় আল্লাহ পাক সমস্ত নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণের পরে আমার আপনার নবীকে প্রেরণ করেছেন। নবুয়ত পাওয়ার জন্য চল্লিশ বছর পঞ্চাশ বছরের প্রয়োজন হয় না। যেমন আমরা জানি আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার উপর যখন তখনকার সময়ে বিভিন্ন মানুষ যখন বিভিন্ন কটূক্তি করতে লাগলো যে যে স্বামী ছাড়া সন্তান জন্ম দিয়েছে, এইরকম এইরকম কলঙ্ক দাগ লেপন করবার জন্য যখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মার উপর যখন তীর নিক্ষেপিত হয়েছিল, তখন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুলে ছিলেন। তিনি কুল থেকে উনার আম্মা যে পবিত্র সেই সাক্ষ্য দিয়েছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ক্বালা ইন্নী আবুদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবু, আল্লাহ পাক আমাকে কিতাব দান করেছেন, ওয়াজআলানি নাবিয়াম, এবং আল্লাহ পাক আমাকে পৃথিবীতে নবী করে প্রেরণ করেছেন। আল্লাহ পাক আমাকে কি করে প্রেরণ করেছেন? জিব্রাইলকে আল্লাহর রাসূল প্রশ্ন করলেন, জিব্রাইল তোমার বয়স মুবারকা কত? আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্ন করলেন, জিব্রাইল তোমার বয়স কত? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছেন তখন থেকে তো আমার কাছে কোনো ক্যালেন্ডার, কোনো ঘড়ি আমার কাছে নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু বর্ণনা দেই, এই বর্ণনা থেকে আপনি বুঝতে পারবেন আল্লাহ পাক আমাকে কখন সৃষ্টি করেছেন। বলেন, বলো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যখন আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আমি যখন মাথা উঁচু করেছি তখন আমি একটা তারকা দেখতে পেতাম। এই তারকাটা যখন একবার উদিত হতো তখন সত্তর হাজার বছর পর্যন্ত উদিত অবস্থায় থাকত। ইয়া রাসূলুল্লাহ, সত্তর হাজার বছর পরে এই তারকাটা অস্ত যেত। এই অস্ত যাওয়া অবস্থায় সত্তর হাজার বছর পর্যন্ত অস্ত অবস্থায় থাকত, আবার উদিত হতো, সত্তর হাজার বছর উদিত অবস্থায় থাকত, আবার অস্ত যেত, সত্তর হাজার বছর পর্যন্ত অস্ত অবস্থায় থাকত। ইয়া রাসূলুল্লাহ, এই তারকাটা শুধু উদিত হতে বাহাত্তর হাজার বার আমি দেখেছি।
আল্লাহ নবীজি জিজ্ঞেস করলেন জিব্রাইলকে, জিব্রাইল তুমি কি এই তারকা এখন দেখতে পাও? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন এই তারকা আর দেখতে পাই না। আল্লাহ নবীজি বললেন, তুমি যদি এই তারকা এখন দেখো তুমি কি চিনতে পারবে? বললে, ইয়া রাসূলুল্লাহ, যেই তারকা আমি শুধু বাহাত্তর হাজার বার আমি উদিত হতে দেখেছি এবং কতক্ষণ সময় যে আমি দেখেছি এই তারকাটা, এটার হিসাব আমার কাছে নাই। অবশ্যই অবশ্যই এই তারকা যদি আমি দেখি এখনো পর্যন্ত বরাবর এই তারকা আমি চিনতে পারবো। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মোহরে নবুয়ত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখালেন। দেখানোর সাথে সাথে জিব্রাইল উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই তারকা আমি সৃষ্টির পরে বাহাত্তর হাজার বার দেখেছি, আল্লাহর কসম করে বলছি, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহর কসম করে বলছি, এই তারকাটাই আমি বাহাত্তর হাজার বছর আমি দেখেছি শুধু উদিত হতে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে নবী? আল্লাহ নবী উত্তর দিলেন, কুনতু নাবিয়াউ ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখন থেকে নবী ছিলাম যখন আদম পানি এবং মাটির সাথে মিশ্রিত ছিল, তখনও আমি নবী নবী ছিলাম। তাহলে মানব সৃষ্টির শুরু তো আদম থেকে। মানব সৃষ্টির শুরু কার থেকে? আদম থেকে। তো আল্লাহ নবীজি বললেন, কুনতু নাবিয়াউ, আমি তখন নবী ছিলাম, ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, যখন আদম পানি এবং মাটির সাথে মিশ্রিত ছিল তখন আমি নবী ছিলাম। তার মানে আদমেরও আগে আমার নবী নবী ছিলেন। আদমের পরে শীষ আসলেন, শীষের পরে ইদ্রিস আসলেন, ইদ্রিসের পরে নূহ আসলেন। এইভাবে আসতে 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 এক লক্ষ মতান্তরে দুই লক্ষ নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামগণ পৃথিবীর বুকে আসলেন। আসার পরে আমার আপনার নবী এই পৃথিবীর বুকে আগমন করেছেন। জাহিরিভাবে যখন আমার আপনার নবীর বয়স মুবারক চল্লিশ বছর হলো, তখন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার নবীকে যে সৃষ্টির শুরুতেই আল্লাহ পাক ওই নবুয়ত দিয়েছেন, এই নবুয়তটা আমার আপনার নবীর চল্লিশ মুবারক যখন বয়স হলো, এই চল্লিশ মুবারক বয়সের মধ্যে আল্লাহ পাক আমার আপনার নবীর নবুয়তকে প্রকাশ করেছেন মাত্র। সুন্দর দাড়ি, সুন্দর টুপি, পাগড়ি, কথাবার্তা খুবই সুন্দর।
বক্তব্যের মধ্যে হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দিচ্ছেন যে নবী তো চল্লিশ বছর বয়সে মাত্র নবী হয়েছেন, এর আগে তো তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ পড়েন। এর আগে তিনি কি ছিলেন না? নবী ছিলেন না। আরেকজন, তাকে হাকিমুন নফস বলা হয়, আমি তো তাকে হাকিমুস শয়তান বলবো। তিনি বলছেন আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার হায়াতের জিন্দেগি আমাদের জন্য অনুসরণীয়। এই হায়াতের জিন্দেগি অনুসরণীয় মানে এই চল্লিশ বছর পর থেকে কত বছর? তেইশ বছর। এই তেইশ বছর আমাদের জন্য অনুসরণীয়। বাকি চল্লিশ বছর যেটা নবুয়তের প্রকাশের আগে হয়েছে এটা আমাদের জন্য অনুসরণীয় নয়, কারণ তখন তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ পড়েন। আচ্ছা, আমার আপনার নবী মা আমেনার রেহেম শরীফ থেকে নবুয়ত প্রকাশের আগ পর্যন্ত এমন কোন কাজটা করেছেন যেই কাজটা আমাদের জন্য আমরা অনুসরণ করতে পারবো না? আমার আপনার নবীর প্রশংসায় তো কোনো মুসলমান বলে নাই, কোনো সাহাবী বলে নাই, উপাধি বিধর্মীরা দিয়েছে, কাফের মুশরিকরা দিয়েছে আল আমিন। আমার আপনার নবীকে আল আমিন উপাধি মুসলমানে দিয়েছে, কে দিয়েছে? কাফের মুশরিকরা দিয়েছে। যেখানে কাফের মুশরিকরা আমার নবীকে সত্যায়ন করে যে তিনি ভালো, তিনি সৎ, তার মাধ্যমে কোনো খারাপ কাজ সংগঠিত হতে পারে না। আর এই জায়গায় তার উম্মত হয়ে দাড়ি টুপি পাঞ্জাবি রেখে তার কালিমা গ্রহণ করে তার উম্মত দাবি করে আমরা বক্তব্য দিচ্ছি, তাকে অনুসরণ করা যাবে? আল্লাহ নবীজি বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি তোমাদের জন্য যা নিয়ে এসেছি তা গ্রহণ করো, যা থেকে বিরত থাকতে বলেছি তা থেকে বিরত থাকো। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, বলুন তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চরিত্র মুবারক কেমন ছিলেন? তখন মা আয়েশা উত্তর দিলেন, কেন তোমরা কি কোরআন পড়ো নাই? সুবহানাল্লাহ পড়েন। তোমরা আমার রাসূলের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করছো, তোমরা কি কোরআন পড়ো নাই বলে পরিচিত, তাহলে কি তোমরা ওই আয়াত পড়ো নাই? ও ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আমার নবীর চরিত্র তো খুলুকে আযীম, সবচাইতে সম্মানিত, সবচাইতে উঁচু চরিত্রের, সবচাইতে মর্যাদাপূর্ণ চরিত্রের মানুষ আমার আপনার নবী। মা আয়েশা সিদ্দিকা এই কথা বলেই উত্তর দিলেন যে তোমরা কি কোরআন পড়ো নাই? সম্পূর্ণ কোরআন।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য আমার আপনার নবীর চরিত্র উসওয়াতুন হাসানা। উসওয়াতুন হাসানা মানে কি? উত্তম আদর্শ। তোমরা উত্তম আদর্শকে গ্রহণ করবে। তো উত্তম আদর্শটা আমরা কোত্থেকে পাবো? বলে কোরআন পড়ো। কোরআনের মধ্যে আল্লাহ পাক যেই সমস্ত গুণের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন, সমস্ত গুণ আল্লাহ পাক কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, দেখতে পাও নাই? তোমরা নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকাও, নবী রহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে যেই সমস্ত গুণ পাবে, সেই সমস্ত গুণ সেই সমস্ত গুণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। ভালো জিনিস কি, গুণটা কি? আল্লাহ আপনি উসওয়ায়ে হাসানা, ভালো জিনিসের অনুসরণ করতে বলা হয়েছেন, সেই ভালো জিনিসটা কি আপনি তো আমাদেরকে স্পষ্ট করে বলেন নাই। আল্লাহ বলেন, আমার নবীর দিকে তাকাও, আমার নবী যা করবে সেটাই তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা। আমার নবী তোমাদের জন্য যা করবে, আমার নবী যা করবে সেটাই কি? আমি গত জুমার আগের জুমাতে এক হাদিসে পাকে উল্লেখ করেছিলাম, গত জুমাতেই হয়তো, যে এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র জুবানে পাক থেকে যা বের হতো লিখে রাখতেন। অন্যান্য সাহাবায়ে কেরাম বললেন, তুমি নবী পাকের জবানে পাক থেকে যা বের হয় সব কেন লিখে রাখো? সব লিখবে না, কারণ তিনি অনেক সময় ওনার জবানে পাক থেকে রাগান্বিত অবস্থায় কথা বলবেন, কখনো তিনি খুশ মেজাজ নিয়ে কথা বলবেন। সুতরাং তুমি আল্লাহ রসুলের সব কথা লিখে রাখবে না। তিনি লিখে রাখা বন্ধ রাখলেন। এই খবর আল্লাহ রসুলের কাছে পৌঁছালেন, ইয়া রসুলাল্লাহ, আমি আপনার সব কথা লিখে রাখা বন্ধ রাখলাম। বলে কেন? বলে সাহাবায়ে কেরাম বলেছেন আপনার সব কথা যেন আমি লিখে না রাখি, কারণ আপনি কখনো রাগান্বিত অবস্থায় কথা বলেন, আবার কখনো ফুর্তি আমোদ করে খুশ মেজাজি কথা বলেন। আল্লাহ রসুল বললেন, তুমি আমার জবানে পাক থেকে যা বের হবে সব কিছু লিখে রাখবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। বলে কেন? বলে আমি রাগ করি আল্লাহর ইশারাতে, আমি খুশি হই সেটাও আল্লাহর ইশারাতে, সুতরাং আমি রাগে যেই কথা বলি সেটাও আল্লাহর ইশারা, আমি খুশিতে কথা বলি সেটাও আল্লাহর ইশারা, সুতরাং আমার জবানে পাক থেকে যা বের হবে তাই লিখে রাখবে। আমার জবানে পাক থেকে যা বের হবে তাই লিখে রাখবে। রাসূল পাকের চরিত্র, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহি তাআলা আলাইহি, আমি যে পূর্বে উল্লেখ করেছি, ওয়াজাবাত লাকান নুবুওয়া ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। এই হাদিসে পাকের ব্যাখ্যায় মোল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ তাআলা মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবি এই গ্রন্থের মধ্যেই আল্লামা মুল্লা আলী কারি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন, ওয়া ইন্নাহু মাতরুহুন আলাল আরদি সূরাতান বিলা রূহিন আল মানা ক্বাবলা তাআল্লুকি রূহিহি রূহিহি বিজাসাদিহি। বড় করে বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ধর মুবারক এবং আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রূহ মুবারক যখন অস্তিত্বে আসে নাই তখনও আমার নবী নবী ছিলেন। এই রূহ আসা, রূহের সাথে জিসিম আসা, মানুষ হওয়া, সেটা কোত্থেকে শুরু হলো? আদম থেকে শুরু হলো। আমার নবী তখন থেকে নবী যখন আদমকে আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, যখন আদম মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল তখনও আল্লাহ পাক আমার নবীকে নবী করে রেখেছেন। যখন আদমের সৃষ্টির উপাদান আল্লাহ পাক সৃষ্টি করে নেই, আল্লাহ পাক সরাসরি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন মাটি থেকে। আমরা যখন কাউকে দাফন করি তখন একটা দোয়া পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে আল্লাহ পাক তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার মাটির মধ্যেই দাফন করা হবে। এই কথার উদ্দেশ্য আল্লাহ পাক আমাদেরকে বলেন নাই। এই কথা যেহেতু আমাদের আদি পিতা আল্লাহ পাক সরাসরি মাটি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তারপরে মা আদম আলাইহিস বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামার বাম পাজরের হাড্ডি থেকে। সৃষ্টির সিস্টেম কয়টা পেয়েছেন? দুইটা পেয়েছেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন ফুঁক থেকে, বাতাস থেকে, রূহ থেকে। তাহলে কয়টা পেয়েছেন? ঈসা আলাইহিস সালামের বাবা নেই, বাবা ছাড়াও সন্তান দিতে পারেন কে? আবার বাবা মা ছাড়াও সন্তান দিতে পারেন কে? উদাহরণ আদম এবং হাওয়া। বাবা ছাড়া সন্তান দিতে পারেন আল্লাহ, উদাহরণ হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে সৃষ্টির উপাদান কয়টা পেয়েছেন? তিনটা। আল্লাহ পাক আপনার আমার নবীকে সৃষ্টি করেছেন নূর থেকে। কি থেকে? নূর থেকে। কয়টা পেয়েছেন? আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন নুতফা থেকে।
আমাদেরকে কি থেকে? তাহলে পৃথিবীর বুকে যত মানুষ আছে সমস্ত মানুষের সৃষ্টির উপাদান এক নয়। সমস্ত মানুষ সৃষ্টির উপাদান কয়টা? পাঁচটা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি মাটি থেকে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বাম পাজরের হাড্ডি থেকে, নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাস থেকে, আমার আপনার নবী নূর থেকে, আর আমরা নুতফা থেকে। তাহলে সৃষ্টির উপাদান কয়টা পেয়েছি? এখন আসো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা নূর বলি। দলিল কদ জাআকুম মিনাল্লাহি নূর। আবার এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয় আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তা মুবারক নূরানি। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ নবীজি বলেছেন আমি তোমাদের মতো, আমি তোমাদের মতো। এখন আমাদের মতো এই আয়াতকে ব্যাখ্যা করার সুযোগ নাই। কেন নাই? এই আয়াতটা হচ্ছে আয়াতে মুতাশাবিহা। কোরআন শরীফের মধ্যে দুই রকম আয়াত আছে। একটা হচ্ছে আয়াতে মুহকামাত, যে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আমরা যারা যে সমস্ত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুহাদ্দিসিনে আজম, ওনারা ব্যাখ্যা বিশ্লেষণ করে বের করতে পারেন, এই সমস্ত আয়াতকে বলা হয় আয়াতে মুহকামাত। আর যে সমস্ত আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের সম্পূর্ণ অর্থ মুফাসসিনে কেরাম, আলেম উলামাগণ বুঝতে পারেন না, এই সমস্ত আয়াতকে বলা হয় আয়াতে মুতাশাবিহা। আল্লাহ বলছেন তোমরা শুধু আয়াতে মুহকামাতের অর্থ অনুসন্ধান করবে, অর্থাৎ যেই সমস্ত আয়াতের অর্থ তোমরা বুঝো শুধু এইগুলোর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ অনুসন্ধান করো, আর যেগুলো তোমরা বুঝো না এইগুলো অনুসন্ধান করবে না। ওই আয়াতটা সম্পর্কে অনুসন্ধান করতে নিষেধ করেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ করতে নিষেধ করেছেন। কোন আয়াত? যেই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াত সম্পর্কে ব্যাখ্যা বিশ্লেষণ করতে নিষেধ করেছেন কে? আল্লাহ। এখন আসেন, সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, আল্লাহ নবীজির বাশারিয়তকেও মানতে হবে, আল্লাহ নবীজির বাশারিয়তকেও মানতে হবে। বাস, আল্লাহ পাক মানব জাতির কাছে এসেছেন, তবে আল্লাহ পাক আমার আপনার নবীকে আমাদের কত আমাদের মতো করে আমার নবীকে সৃষ্টি করেন নাই। আমার নবী মানব জাতির কাছে এসেছেন, এই কথা মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমার আপনার নবী মানব জাতির কাছে এসেছেন, মানব হয়ে এসেছেন। নাম্বার দুই, আমার নবীর নুরানিয়তকেও মানতে হবে, কারণ কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। সমাজের মধ্যে এখন বর্তমানে ফিতনা চলছে, আমার আপনার নবীকে কি নূর থেকে সৃষ্টি করেছেন? খলকি নূর থেকে সৃষ্টি করেছেন, নাকি জাতি নূর থেকে সৃষ্টি করেছেন, নাকি আল্লাহ পাকের জাতের অংশ থেকে সৃষ্টি করেছেন? এই সমস্ত কথা বড় বড় আলেম উলামারা পর্যন্ত ওনারা সবাই একমত হতে পারেন নাই। তাহলে এখন যেই সমস্ত ব্যাখ্যা সম্পর্কে যে সমস্ত কথা বড় বড় আলেমরা পর্যন্ত একমত হতে পারে নাই, ওই সমস্ত আলেমরা, মাথামোটা আলেমরা আবার মুসল্লিদের সামনে, শ্রোতাদের সামনে, আম মানুষের সামনে রাসূলের পাকের সৃষ্টি নিয়ে কথা বলে। যেখানে আমরা তো নই, আমাদের উস্তাদের উস্তাদ যারা, এই সমস্ত উস্তাদের মধ্যেও আল্লাহ রাসূলের সৃষ্টি সম্পর্কে বিভিন্ন রকম এক এক আলেম এক এক রকম বক্তব্য দিয়ে থাকেন। তার মানে এই বিষয়টা কি নয়? সহজ নয়। এই বিষয়টা কি নয়? সহজ নয়। এখন ওনারা এক ঘন্টার সময়ের জন্য আপনাদের কাছে আসে, আপনাদের কাছে এসে আপনাদেরকে ওই বিষয়টা যে যে বিষয় ধারণ করে সেই বিষয়টা বোঝানোর চেষ্টা করে। আমি আপনাদের খতিব হিসাবে আপনাদেরকে বলবো যে আল্লাহ নবীজি নূর, আল্লাহ নবীজি নূর, কেমন নূর এটা আপনাদের জানার দরকার নাই, আমাদের জানার দরকার নাই। আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহ বলেছেন নূর। আল্লাহ আপনার, আপনি আপনার বন্ধুকে আপনি কিভাবে সৃষ্টি করেছেন আপনি ভালো জানেন। বাস, তাহলে আপনার আকীদার মধ্যে আর কোনো ঝামেলা আসবে না। আমি আমরা আল্লাহ নবীজি যেহেতু আমাদের কাছে এসেছেন, সুতরাং আমরা আল্লাহ নবীজির বাশারিয়তকেও স্বীকার করি, অস্বীকার করার কোনো সুযোগ নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের।